হে আল্লাহ, আমি জানি না কিভাবে ডাকলে আমার ডাকে সাড়া দিবেন। আমি জানি না কিভাবে চাইলে আমার চাওয়াগুলো পূরণ করবেন। আমি জানি না কিভাবে হাত উঠালে আমার হাত ভরে দিবেন। আমি জানি না কিভাবে দোয়া করলে আমার দোয়া কবুল করবেন। কিন্তু আপনি তো আপনার গুনাহগার বান্দার অন্তরের খবর জানেন। ইয়া রব, আপনি তো অন্তরটাই দেখেন এবং আপনি তো বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করব। আপনি তো বলেছেন খালি হাতে ফিরিয়ে দিতে আপনি লজ্জাবোধ করেন। আমি অযোগ্য, আমার যোগ্যতার বাইরেও আপনি আমাকে অনেক কিছু দান করেছেন। আমি এবারও বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না। আমি ছাড়া আপনার অনেক অধম উত্তম বান্দা আছে, কিন্তু আপনি ছাড়া আমার আর চাওয়ার মতো, ডাকার মতো কেউ নেই। ইয়া রব, আমি দুর্বল মানুষ, আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না, আমি তার উপযুক্ত নই। আমার জন্য পরীক্ষা সহজ করে দিন।